বাংলায় প্রত্যেক দিন নতুন নতুন কোনো না কোনো ঘটনা ঘটছে, আর এবার পালা শুভেন্দু অধিকারী। তিনি এমন একটা কমেন্ট বা উক্তি করেছেন যার পরে রাজনৈতিক মহলে রীতিমতো তোলপাড় আলোড়ন পড়ে গিয়েছে। কি সেটা অদ্ভুত একটা বিষয়, অদ্ভুত একটা দাবি বলে কিন্তু অনেকে আখ্যা দিচ্ছে, কিন্তু সেটা কি অসম্ভব সেই প্রশ্ন উঠছে। আর যদি সেটা অসম্ভব না হয় তাহলে কিন্তু বাংলাবাসী, বঙ্গবাসীরা লাভবান হবে, এমনটাই বলছেন অনেকে। কি দাবি তুললেন শুভেন্দু অধিকারী, দেখুন আজকের প্রতিবেদনে। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে বাংলার যা অবস্থা তাতে করে একটা কথা বঙ্গবাসী হিসেবে বলতে পারি যে এবারের যে ভোটটা হবে, বিধানসভা ভোট আসন্ন দু হাজার ছাব্বিশে, সেটা নজিরবিহীন একটা ভোট হবে। ভোটে কে জিতবে কে হারবে সেটা তো একটা অবশ্যই ইতিহাসের পাতায় লেখা থাকবে, কারণ এবারের ভোটটা ভীষণ ইম্পর্টেন্ট। কিন্তু এই সব কিছুর পরেও এই ভোটটাই কিন্তু নিজের মধ্যে একটা ঐতিহ্য, নিজের মধ্যে একটা হিস্ট্রি বলা যেতে পারে, নিয়ে বহন করে নিয়ে চলবে। কেন বলুন তো? তার কারণ হচ্ছে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোটটা হতে চলেছে সেটা প্রথমবার বাংলায় ধর্মের ভিত্তিতে হতে চলেছে। ধর্মের ভিত্তিতে এই রাজ্যে কখনো কিন্তু আগে আমরা ভোট হতে দেখিনি, তবে এবার কিন্তু হতে চলেছে সংখ্যালঘু এবং হিন্দু, মানে হিন্দু মুসলমানের ভেতরে একটা ভাগাভাগির ভোট। আর সেদিকে গোটা দেশ তাকিয়ে রয়েছে যে বাংলায় কি হয়, আদৌ কি পাল্লা বদল হওয়া সম্ভব নাকি যেমনকার তেমনই। আর এমন একটা পরিস্থিতিতে শুভেন্দু অধিকারী এমন একটা কমেন্ট করেছেন যার পরে রীতিমতো হৈ হৈ পড়ে গেছে। কেনই বা হৈ হৈ পড়েছে, কাদের এত সমস্যা, সেই প্রশ্ন উঠছে। কারণ শুভেন্দু অধিকারী বলছেন যে রাজ্যে এমন অনেক অনেক জায়গা রয়েছে যেখানে হিন্দুরা একেবারে সংখ্যালঘু বলতে পারেন, আর তারা কিন্তু সেখানে রীতিমতো ভোট দিতে ভয় পাবেন। বাড়ি থেকে বেরিয়ে ভোট দেওয়াটাও তাদের কাছে একটা বড় সড় চ্যালেঞ্জ হতে পারে। আর তাই জন্য সেই সমস্ত এলাকা, যেমন মুর্শিদাবাদে এমন অনেক এলাকা আছে, দক্ষিণ চব্বিশ পরগনায় অনেক এলাকা আছে, উত্তর চব্বিশ পরগনায় এমন অনেক চিহ্নিত করা এলাকা রয়েছে যেখানে কিন্তু হিন্দুরা সংখ্যালঘু। আর সেই সমস্ত জায়গায় ইলেকশন কমিশনকে হিন্দুদের জন্য একটা বুথের ব্যবস্থা করতে বলা হয়েছে। এই দাবি তুলে রীতিমতো বিরোধী দলের নেতা রাজ্যে হৈ হৈ ফেলে দিয়েছেন, আলোড়ন পড়ে গিয়েছে যে কি বলছেন শুভেন্দু অধিকারী। অনেকে আবার হ্যাটাও করছেন এই উক্তি নিয়ে। কিন্তু প্রশ্ন উঠছে যে কথা তিনি বলেছেন সেটা কি আদৌ যুক্তি রয়েছে তার? তিনি তার পিছনে কিন্তু একটা যুক্তি দেখিয়েছেন। তিনি কিন্তু বলেছেন যে এই ধরনের পদক্ষেপই আমরা নিতে চলেছি যাতে হিন্দুদের জন্য আলাদা একটা হিন্দু পল্লীতে একটা বুথ থাকে যেখানে হিন্দুরা নির্দ্বিধায় নির্ভয়ে গিয়ে ভোট দিতে পারেন। কারণ তিনি আশঙ্কা করছেন যে আসন্ন নির্বাচনে কিন্তু হিন্দুদেরকে ভোট দেওয়া থেকে আটকাতে পারে, আটকানোর একটা পরিকল্পনা কিন্তু ভালোভাবে তৈরি হচ্ছে তার অভিযোগ। এবং সেক্ষেত্রে তিনি যে যুক্তিটা দিয়েছেন যে করোনার সময় যদি বাড়ি গিয়ে গিয়ে ভোট করানোর যে পদক্ষেপ নিয়েছিল কমিশন, তাহলে কেন এবার হিন্দু পল্লীতে আলাদা একটা বুথের ব্যবস্থা হতে পারে না, যেখানে হিন্দুরা নিজেদের অধিকার অধিকারের যে জোর, সেই জোরটা নিয়ে একেবারে নির্ভয়ে এসে ভোটটা দিতে পারেন? বড়সড় কথা হিন্দু ভোটারদের জন্য, যেখানে তারা রীতিমতো যে এলাকায় তারা কোণঠাসা হয়ে রয়েছেন। অনেকেই কিন্তু এই মুহূর্তে বাংলার যা পরিস্থিতি, মুর্শিদাবাদের যে ঘটনা ঘটছে, তারপরে বাড়ি থেকে বেরিয়ে ভোটটা দিতে কিন্তু ভয় পাবেন। শুধু তাই নয়, এই অভিযোগও তোলা হচ্ছে বিরোধী পক্ষ থেকে যে রীতিমতো তাদেরকে আটকানো হবে, তাদের প্রাণ নাশেরও ভয় থাকতে পারে। সুতরাং এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু এই দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী, যার পরে আলোড়ন পড়ে গেছে রাজনৈতিক মহলে। কিন্তু দেখা যাচ্ছে যে বারবার যে প্রশ্নটা উঠে আসছে যে রাজ্যে কি সত্যি হিন্দু ভোটটা কোথাও না কোথাও ঝুঁকছে, বিজেপির দিকে ঝুঁকছে? কোথাও কি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের ভোট বাক্স থেকে হিন্দু ভোটটা ভাগ হতে শুরু করেছে? অনেকেই কিন্তু বলছেন, রাজনৈতিক ব্যক্তিত্বরা অনেকেই কিন্তু বলছেন, যারা পর্যালোচনা করে থাকেন, রাজনৈতিক বিশ্লেষকরা, তারা কিন্তু বলছেন যে হ্যাঁ, হিন্দু ভোট কোথাও না কোথাও একটা ভাগ হচ্ছে এবং তার জন্য কিন্তু তৃণমূল কংগ্রেসও যথেষ্ট চিন্তায় রয়েছে। এবং শুভেন্দু অধিকারীকে বারবার দেখা যাচ্ছে যে রাজ্যে হিন্দু ভোটদেরকে, হিন্দু ভোটারদেরকে, হিন্দুদেরকে এক হওয়ার কথা, বার্তা, আহ্বান তিনি বারবার জানাচ্ছেন। আর এবার এক কদম এগিয়ে তিনি একটা অভিনব পদক্ষেপ নেওয়ার কথা বললেন, অভিনব কাজের কথা বললেন, যার জন্য কমিশনকে এখন থেকে প্রস্তুতি নেওয়ার কথা যে এরকমও কিন্তু করা যেতে পারে যদি সদিচ্ছা থাকে, রাজ্যে ভালোভাবে ভোট হোক, যদি রাজ্যে কোনোভাবে হিন্দুরা ভয়ে ভোট দিতে পারবে না এমন পরিস্থিতি না তৈরি হয়, তাহলে কিন্তু এই পদক্ষেপটা নেওয়া যেতে পারে। এই পথটা রয়েছে, সেটা কিন্তু শুভেন্দু অধিকারী রীতিমতো দেখিয়ে দিলেন। তিনি কোনো রকম ফাউল প্লে করেননি, তার কারণ হচ্ছে তিনি কিন্তু রীতিমতো করোনার এক্সাম্পলটা দিয়েছেন এবং তার এই যুক্তির পরে কিন্তু আর কোনো প্রশ্ন থাকে না। তার কারণ শুভেন্দু অধিকারী বারবার একটা কথা বলছেন যে লোকসভা নির্বাচনে যে ফলাফলটা, দেখুন আমরা দেখেছি লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের যে ফলাফলটা, তৃণমূল কংগ্রেস উনত্রিশটা ভোট, উনত্রিশটা যে সিট পেয়েছেন, তারপরে একটা কথা যে তাদের কাছে কিন্তু ফর্টি সিক্স পার্সেন্ট ভোট রয়েছে, আর এইদিকে কিন্তু বিজেপির কাছে থার্টি নাইন পার্সেন্ট, খুবই অল্প পার্সেন্টেজ অফ ভোটসের ডিফারেন্স। এবং যেটা শুভেন্দু অধিকারী বলছেন যে হিন্দু ভোটেই কিন্তু তারা এই ফলাফলটা করতে পেরেছেন, সুতরাং আর অল্প ব্যবধান, যদি হিন্দুরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসেন, ভোট দেন, তাহলে শুভেন্দু অধিকারী বা বিজেপির দাবি যে রীতিমতো রাজ্যে কিন্তু খেলা ঘুরে যেতে পারে। কিন্তু সব কিছুর পরে যেখানে প্রশ্ন একটাই থাকছে যে শুভেন্দু অধিকারী যে অভিনব একটা দাবি তুলেছেন, তাতে কি আদৌ সাড়া পাওয়া যাবে? তিনি কি সত্যি এবার এমন কোনো পদক্ষেপ নিতে চলেছেন যাতে রাজ্যে হিন্দু ভোটাররা নির্ভয়ে এসে ভোট দিতে পারেন? যে জায়গায় দেখুন তারা রীতিমতো সংখ্যা লঘু, সংখ্যা গরিষ্ঠ যেখানে সেখানে তো অসুবিধা নেই, তারা আসবেন, ভোট দেবেন, আরামসে চলে যাবেন, কিন্তু যে যে জায়গায় তারা সংখ্যা লঘু সেই জায়গাতে কি হবে? সেই জায়গাতে তাদেরকে ভোট দেওয়া থেকে আটকানো হতে পারে, ভয় দেখানো হতে পারে। এই সমস্ত অভিযোগ কিন্তু বারবার বিজেপির পক্ষ থেকে তোলা হচ্ছে, বিরোধী যে দলনেতা suvendu adhikari বারবার তুলেছেন এবং তিনি বলছেন যে একটা পথ এই মুহূর্তে, যে পথের কথা অভিনব হলেও সেটা যে সম্ভব সেই যুক্তিও তিনি দিচ্ছেন এবং বলছেন যে হিন্দুদের জন্য আলাদা একটা বুথ করার কথা। সেটা কতটা কার্যকারী হবে সেটা অবশ্যই এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে একটা কথা স্পষ্ট যে suvendu adhikari নিজের যে ইমেজটা গোটা রাজ্যে ক্রিয়েট করছেন, তিনি আগেই যেমন বলেছেন যে তিনি সনাতনী এবং সনাতন ধর্মের জন্য সনাতন ধর্মের মানুষদের পাশে তিনি থাকতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এটা আরও একটা পদক্ষেপ তিনি নিলেন। নিজেকে সনাতন হিসেবে তার নিজের পায়ের তলার মাটিটাকে আরো শক্ত করার জন্য এই যে আহ্বান তিনি দিয়েছেন সেটাকে কিন্তু কখনোই ইগনোর করতে পারবে না। কারণ এই যে আহ্বানটা তিনি দিয়েছেন সেটা যে হিন্দুদের পক্ষে, কারণ তাদের পরিস্থিতি, যে এলাকায় হিন্দুরা সংখ্যা লঘু, তারা কিন্তু নিজেদের পরিস্থিতিটা বুঝতে পারছেন। এই কথা কিন্তু অনেকেই বলছেন যে তারা নিজেদের অবস্থা বুঝতে পারছেন যে তারা কি পরিস্থিতিতে রয়েছেন, তারা ভোট দিতে গেলে তাদের সঙ্গে কি হতে পারে, এমন উত্তপ্ত জায়গাও রয়েছে। এবং মুর্শিদাবাদের ঘটনার পর অনেকে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে ভোট দিতে ভয় পাবেন, এ কথাও বলা হচ্ছে। আর এমন একটা সময় যেখানে suvendu adhikari এমন একটা কথা বলেছেন, তাতে করে একেবারে হইচই ফেলে দিয়েছেন, গোটা রাজ্যে হইচই ফেলে দিয়েছেন। যদি এমন করতে হয়, যদি সম্ভব হয়, তাহলে কি কমিশন এই কাজটা করবে? করলে তো যে জায়গায় হিন্দুরা ভয় ভোট দিতে পারবেন না, ভয় পিছিয়ে যাবেন, যদি এই কাজটা বা এই পদক্ষেপটা নেওয়া হয় তাহলে তো সত্যি তাদের জন্য ভীষণই সুষ্ঠুভাবে ভোট দেওয়ার একটা পথ খুলে যাবে, তারাও হয়তো মনে সাহস নিয়ে ভোট দিতে পারবেন। আর অনেকেই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা যে যদি এবার এইভাবে ফেয়ার ইলেকশন হয় তাহলে হিন্দু ভোটটা কিন্তু খুব বড়সড়ভাবে ভাগ হয়ে যেতে পারে এবং তাতে করে যে bjp চূড়ান্তভাবে লাভবান হবে সেটা বলার অপেক্ষা রাখে না। দেখুন, পালা বদলের হাওয়া, সেই হাওয়া তো রাজ্যে উঠেছে এবং এই হাওয়ায় হতে পারে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে গেল, bjp নতুনভাবে সূর্যের আলো দেখতে পারলো বাংলায়, কিংবা যেমন পরিস্থিতি যা পরিস্থিতি রয়েছে সেটাই রয়ে যেতে পারে। বড়সড় প্রশ্ন। এবং suvendu adhikari যে আহ্বানটা দিয়েছেন সেটা যদি পদক্ষেপ নেয় নেওয়া হয় তাহলে এই আহ্বানটা কেমন? অবশ্যই তার কি কোনো যুক্তি রয়েছে? এটা কি আদৌ হওয়া সম্ভব? এবং যদি হওয়া সম্ভব তাহলে কতটা প্রয়োজন রয়েছে হিন্দু পল্লীতে হিন্দু ভোটারদের জন্য, যেখানে হিন্দুরা রীতিমতো সংখ্যাগরিষ্ঠ, আলাদা করে তাদের জন্য ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে, বুথ করতে হবে। কতটা যুক্তি রয়েছে এর পিছনে অবশ্যই আপনাদের যে মতামত আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news. আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার।